বন্ধুরা, এটা আমাদের রাস্তা, শীতলপুর দশ নম্বর অঞ্চলের অন্তর্গত। বনবেড়া থেকে একটু ভিতরে আসলে গ্রামীণ রাস্তা এটা। আপনারা দেখুন রাস্তাটার অবস্থা কি। বাচ্চারা স্কুলে যেতে পারে না, ডাক্তারও আসতে পারে না, মানুষ হেঁটে ঠিকভাবে বেরোতে পারছে না এই রাস্তা থেকে। আপনারা দেখুন, প্লিজ আপনারা একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করুন, যাতে আপনাদের আপনাদের দ্বারা শেয়ারে কমেন্টে এই রাস্তাটা যাতে খুব দ্রুত গতিতে শেয়ার করুন। আমাদের এই রাস্তাটা হলে খুব খুশি হব। দেখুন, একটু ভালো করে দেখবেন। আমরা বিডিওতে অনেকবার কাগজ জমা দিয়েছি, পঞ্চায়েতের কাছেও বলা হয়েছে, ওনারা কোনো রেসপন্স দিচ্ছে না। ওনারা বলছেন আমাদেরকে আরও পাঁচ বছর জেতান, তারপরে আমরা দেখছি কি করা যায়। আমরা দিদিকে বলুন নাম্বারেও কল করেছিলাম, ওনারা কোনো রকমের রেসপন্স দেয়নি। যদি আপনাদের শেয়ার কমেন্টে একটা আমাদের এই রাস্তাটার উন্নয়ন হয়, আমরা খুব খুশি হব। দেখুন রাস্তাটার অবস্থাটা দেখুন। এখানে আমাদের পঞ্চাশটা একশোটা বাড়ি আছে। প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। আপনারা যতটাই শেয়ার করবেন ততটা এই রাস্তার কাজটা আমার আশা আছে দ্রুত কাজ হবে। প্লিজ বন্ধুরা,
শুয়ে তো পড়বি দেখ।
দেখুন রাস্তাটা একটু ডিস্টার্ব হচ্ছিল, ক্ষমা করবেন। দেখে নিন রাস্তাটা একটু, প্লিজ বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।